গাড়িটির সাথে বিএনপির অগণিত অগণিত কিন্তু বিএনপি সমর্থক কর্মীরা তারা এসেছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি থেকে কিন্তু আমরা অনেককেই নেমে যেতে দেখতে পাচ্ছি এবং তারেক রহমানকে বহন করে সেই গাড়িটি মূল ফটকের সামনে রয়েছে। গাড়ির ভিতরে অর্থাৎ তারেক রহমান কিন্তু পায়ে হেঁটে পায়ে হেঁটে কিন্তু গেট থেকে কিন্তু এভারকেয়ার হাসপাতালের দিকে যাচ্ছে। আমি আমার সহকর্মীকে বলবো যে যতটুকু দেখানো সম্ভব তিনি কিন্তু গাড়ি থেকে নেমে অর্থাৎ মূল ফটক থেকেই কিন্তু সেই কড়া নিরাপত্তার মধ্যেও কিন্তু তিনি নেমে গেছেন এবং এই মুহূর্তে কিন্তু তিনি ভিতরে প্রবেশ করছেন এবং বাইরেতে বিএনপির অগণিত উৎসুক কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে তার অপেক্ষায় ছিলেন, তারা তাকে এক নজর দেখতে পেয়েছেন। অর্থাৎ এতক্ষণ কিন্তু তারেক রহমান গাড়িতে ছিলেন, অর্থাৎ গেটের সামনে এসে সেই গাড়ি থেকে নেমে কিন্তু তিনি পায়ে হেঁটে এভারকেয়ার হাসপাতালের ভিতরে ইতিমধ্যে কিন্তু প্রবেশ করেছেন। এভারকেয়ার হাসপাতালের ভিতরে কিন্তু তিনি চলে গিয়েছেন। অর্থাৎ সেই যে তার কাঙ্ক্ষিত স্বপ্ন, অপেক্ষা, তার অসুস্থ মায়ের কাছে একজন সন্তান হিসাবে তিনি যাচ্ছেন। তিনি বিএনপির নেতা হিসেবে নয়, তিনি একজন সন্তান হিসেবে কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের ভিতরে ইতিমধ্যে প্রবেশ করেছেন এবং তার মাকে কাছ থেকে দেখবেন। তার যে সেই দীর্ঘ অপেক্ষা, অর্থাৎ একজন মা যখন অসুস্থ থাকে সে সন্তানের যে অপেক্ষা মায়ের কাছে কখন পৌঁছাবেন, একজন নেতা হিসেবে।